সকাল 7:30টায় যাত্রা শুরু হওয়ার কথা, কিন্তু সব গুছাতে গুছাতে একটু লেট হয়ে গেছে। ব্যানার চলে এসেছে, আমরা সবাই 7:30টার মধ্যে এমনি পৌঁছে গেছি। সবাই ব্যানারের সাথে ফটোশুট করছে। Annual picnic 2025 Chittagong College English Alumni Association থেকে আমরা বান্দরবান যাচ্ছি। 7:30টার আগে আমরা ম্যাক্সিমাম চলে এসেছিলাম। স্যাররা একটু লেট করেছেন, কেউ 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 বাসে বসে অপেক্ষা করছেন। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, আমরাও বাসে উঠেছিলাম, পরে ব্যানারের ছবি তোলার জন্য নিচে নেমেছি। আমাদের যাত্রা শুরু হতে হতে প্রায় 8:30টা বেজে গেছে। ওই দিন শুক্রবার ছিল। বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেকফাস্ট ছিল হাইওয়ের স্যান্ডউইচ। স্যান্ডউইচটা অনেক মজা ছিল। আমার এত খিদে লেগেছে যে আমি আগে খেয়ে ফেলেছি। অনামিকা খাচ্ছে স্যান্ডউইচ, আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছে। আমি তো ছবি তোলার কথা ভুলে গিয়েছিলাম। এই তো আমরা ক্রস করছি কর্ণফুলী ব্রিজ। এখানে এখনও কুয়াশা দেখা যাচ্ছে। অনেকবার আপনাদের সাথে এই ব্রিজটা ভিডিও শেয়ার করেছি। অনেক হাসি ঠাট্টা হইচইয়ের মধ্যে আমরা জার্নিটা করছি। গান চলছে, কেউ কৌতুক বলছে, কেউ নিজের মনের কথা শেয়ার করছে। একের পর এক সবাই গান ধরছে, একজনে গান ধরলে সবাই মিলে আমরা গাইছি। তাছাড়া বাইরে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল, তবুও না করলে যেন নয়। আমাদের চট্টগ্রাম অনেক সুন্দর। আমরা যাচ্ছি পাহাড়ি পথ ধরে। এই তো আমরা প্রায় 2 ঘন্টার মধ্যে বান্দরবানের দিকে চলে গেলাম। পাহাড়, পাহাড় আর পাহাড়। পাহাড়ি পথ ধরে যেতে এত ভালো লাগছিল। এই জায়গাটাতে একটু জ্যাম ছিল, তাই আস্তে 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 গাড়ি চলছে। আর পাহাড়ের মাঝে কিছু ফুল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কলা গাছ। আমার কিন্তু পাহাড়ের চেয়ে সমুদ্র ভালো লাগে, আবার অনেকে পাহাড় বেশি পছন্দ করেন। বেশ কয়েকবার আমার বান্দরবানে যাওয়া হয়েছে, কিন্তু ফ্রেন্ডদের সাথে যাওয়া আর ফ্যামিলির সাথে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। ফ্রেন্ডরা, সিনিয়র, জুনিয়র এবং স্যাররাও আমাদের সাথে একাকার হয়ে মিশে গেছেন ওই দিনটাতে। পাহাড়ি পথ আপনাদের সাথে শেয়ার করছি। যারা পাহাড়ে কখনো আসেন নাই, অবশ্যই আসার আমন্ত্রণ রইল। আমাদের বাংলাদেশ যে এত সুন্দর, আসলে সবুজে সবুজে চারদিকে ভরপুর, যেদিকে তাকাচ্ছি সবুজ। বর্ষাকালে মনে হয় আরও অনেক বেশি সুন্দর থাকে। আমরা প্রথমে যাব মেঘলায়। মেঘলার কাছাকাছি প্রায় চলে এসেছি। মেঘলার কাছাকাছি এসে আমাদের বাস থেমেছে। মেঘলা একটা বান্দরবানের পর্যটন স্পট। পরবর্তী ভিডিওতে এটা পুরোটা যতটুকু সম্ভব দেখিয়ে দেব। এই তো এখানে টিকিট কালেকশনের জন্য আমরা বাইরে ওয়েট করছি, আর বাইরে ভিডিওটা আপনাদের দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ।